হাই ফ্রেন্ডস, কেমন আছে সবাই?
ভিন রাজ্যে ঘরকন্নায় একটা ব্লগ ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমি Pampi Roy, বাড়ি কোচবিহার, থাকি মহারাষ্ট্র Pune-তে। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল দশটা। তিশানকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য রেডি হলাম, কিন্তু ডল্ডু ওর মাকে ছাড়া নাকি আজকে স্কুলে যাবে না। তো সেই জন্য ভাবলাম না আজকে ডল্ডুর মায়ে তিশান আর ডল্ডুকে দুজনকে নিয়ে যাক, তো আমি আর যাব না। আজকে তোমাদের সাথে গল্প করব মহারাষ্ট্রে আমি যখন প্রথম এসেছিলাম তার গল্প। আমি যখন প্রথম মহারাষ্ট্রে এসেছিলাম তো হিন্দি ভাষা কিন্তু অবশ্যই জানতে হয়, আর আজকালকার সবাই কিন্তু কম বেশি হিন্দি পারে, কিন্তু আমি একদমই জানতাম না হিন্দি ভাষা, শুধু বাংলাটাই জানি, আমাদের রাজবংশী ভাষা আর বাংলা। তো যদিও আমি এম এ কমপ্লিট করেছিলাম, কিন্তু আমি মানে এতটাই মানে নিজেকে বলি আর কি, আমি নিজে নিজেকেই বলি আমি এতটাই আনস্মার্ট যে না পারি কোনো স্টাইলিং করতে, না পারি একটু ভালোভাবে কথা বলতে, তো এরকমই আর কি ছিলাম। যাই হোক, আমি একটা আনস্মার্ট মেয়ে, আমি নিজেই বলি, তো আমার বড় আমাকে বলে এইভাবে। আচ্ছা তোমরাই বলো তো, আমার কোনো স্মার্টফোন ছিল না, একটা ছোটো ফোন ব্যবহার করতাম, ঠিক আছে। তো একটা ফোন ছিল, আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তো স্টাইপেন্ডের টাকা তুলে ওই একটা মোবাইল কিনেছিলাম, সাড়ে তিন হাজার টাকা পাওয়া যায় স্টাইপেন্ডের টাকা। তো ওই টাকা তুলে একটা ফোন কিনেছিলাম তিন হাজার টাকা দিয়ে। তো তিন হাজার টাকা দিয়ে মোবাইল ভালো ফোন পাওয়া যায় বলো তো। ফোনটা এক বছর ইউজ করেছিলাম, তারপরে খারাপ হয়ে গেছিলো। যাই হোক, হিন্দি ভাষা তো একদমই পারতাম না, একদমই জানতাম না। তো আমরা যে বাড়িতে ভাড়া ছিলাম ওই ভাবিটা শুধু হিন্দি বলতো আমাদের সঙ্গে, কিন্তু উনি একজন মারাঠি ছিলেন। আর আমরা তো জানোই গ্রামের মেয়ে, তো গ্রামের মেয়েদের কিন্তু একটু জল বেশি মানে ব্যবহার করি আমরা। আমরা যারা যারা গ্রামের মেয়ে তো তারা কিন্তু জলটা একটু বেশি ব্যবহার করি। তো আমরা কিন্তু জানি না যে জল এখানে সপ্তাহে একদিন আসে বা দুই দিন আসে এরকম, কিন্তু আমাদের তো বাড়ির ওখানে বোরের জল, কলের মধ্যে কলের জল, তো আমরা তো যত পারি তত ইউজ করি, তাই না? তো যে বাড়িতে ভাড়া ছিলাম ওই বউটা, মানে আমরা ভাবি বলে ডাকতাম, তো উনি না আমাদের উপর সে রাগ করতো, কারণ আমরা জল দুদিন দুই দিনের মধ্যে একটা পাঁচ হাজার পাঁচ হাজার লিটার ট্যাঙ্কি আর কি ড্রাম আর কি খালি করে দিতাম, দুই দিনের দুই দিন যেত না, একদিনে আর কি খালি করে দি মানে খালি করে দিতাম আর কি। তো সেই জন্য আমাদের উপর না মাঝে মাঝে রাগ করতো, রাগ করতো মানে ভীষণই রাগ করতো। আর সব কাজ করার সময় তো শুধু ড্রামের জল হাত দিয়ে বালতিতে তুলে তো করা যায় না, তো টয়লেটে বা অন্য টয়লেটে বা বাসন টাসন মাজতে আর কি, তো মাঝে মাঝে তো ওই ট্যাপের জল ইউজ করতে লাগে। তো ওই মহিলাটি কী করতেন, উনি না যখন আমাদের হাজব্যান্ডরা রুমে থাকতো তখন না উনি করতেন কি, তখন চা নলটা চালু করে রাখতেন, আর যখন আমাদের হাজব্যান্ডরা কাজে চলে যেত তখন না বন্ধ করে রাখতেন, তো এরকম করতেন। এমনিতেই কিন্তু ওই ভাবিটি না খুব ভালো ছিল, খুব ভালো মানে মানে খুব ভালো ছিল, শুধু জলের জন্য আমাদের সঙ্গে লাগতো আর কি, খারাপ পাইতো আমাদের জল আমরা এত ব্যবহার করি জন্য।
তারপর আবার নিচে নিচে কি।
জলের ট্যাঙ্কি ছিল কিন্তু মোটর খারাপ ছিল, কিন্তু মোটরটা ওনারা ঠিক করেন না, ওই যারা ভাড়াটিয়ে থাকেন ও তাদের টাকা মানে তাদের তাদের দ্বারাই আর কি ঠিক করতে বলেন। ওই ভাবিটি আর ওনার হাজব্যান্ড ছিলেন ওই বাড়িটির বড় ছেলে, কিন্তু ওই বাড়িটি বানিয়েছিলেন ছোট ছেলে আর ওনার বাবা মা, আর ওদের শুধু থাকার জন্য দিয়েছেন রুম আর কি। তো ওই ভাবিটি আমাদের বলেছিলেন। ওনার ছিল তিন মেয়ে। উনি রান্না করতেন আর আমাদের না সবজি দিতেন, প্রায় দিনই আর কি আমাদের সবজি দিতেন। বিশেষ করে কি সবজি বানাতেন, তো ছোটো ছোটো বেগুনগুলো পাওয়া যায় না, তো ওগুলো আর কি সর্ষে দিয়ে বানাতেন। আর এরা খায় চাপাতি, তো চাপাতি ভাকরি এরা এগুলো খায় আর কি এরা বেশি এখানে। তো উনি আর কি আমাদের দিতেন। ছোটো ছোটো বেগুনগুলো আছে না, ওগুলো না মানে ও ডাঁটাগুলো না ফেলে দেয় না, মানে ওগুলোই আর কি ওগুলো ওইভাবেই আর কি রান্না করে সর্ষে বাটা দিয়ে। তো একদিন তোমাদের বানিয়ে দেখাবো রেসিপিটা কীভাবে বানায়। তো উনি না আমাদের এইভাবে দিতেন আর কি সবজি। তারপর আমরা বলতাম যে কীভাবে রান্না করে ডাঁটা, বেগুনের ডাঁটা না ফেলে দিয়ে এইভাবে রান্না করে সর্ষে বাটা দিয়ে। তারপর না অনেক দিন খাওয়ার পর আমাদের ওনার সবজি ভালো লেগে গেছিলো। পরে আমরা মানে অনেক দিন ওখানেই ছিলাম, প্রায় ছয় সাত মাসের মতো। তারপরে উনি বলছিলেন যে তোমাদের জলের এত সমস্যা, তোমরা এত জল ইউজ করো, তো পাশের একটা নতুন রুম হয়েছিল, তো ওখানে উনি বললেন যে ওখানে রুম নাও, তো আমাদের ওখানে রুম নিয়ে দিয়েছিলেন উনি। আর আমরা ওনার সবজি যতটাই না পছন্দ করতাম, আমাদের সবজি তো ওনার আরও বেশি পছন্দ ছিল। তো আমরা যেদিনই সবজি বানাতাম সেদিনই কিন্তু আসতো আর বলতো, পম্পি আর কী সবজি বানিয়ে, মানে হিন্দিতে বলে যে কী সবজি বানিয়েছিস তো দাও, তো আমরা দিতাম। প্রায় দিনই কিন্তু আমাদের কাছে সবজি নিয়ে যেত। তারপর ওখানে কিছুদিন থাকার পর তো ওনার সঙ্গে এতটাই মানে এত আর কি ফ্রেন্ড হয়েছিল, তো ওনার সঙ্গে আর কি, তো এখন যদি থাকতো সত্যি খুব আনন্দ হইতো। তো ওনার তিন মেয়ে ছিল, আর এখন যদি থাকতাম তো তিশানের সঙ্গে দেখো খেলার সাথী হয়ে যেত। তো খুব মিস করি ওনাকে, মাঝে মাঝে দেখা হয় আবার কথা হয়। তো ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে একটা ব্লগে। Bye, tata.